সালটা 1882-র 5ই আগস্ট বিকেল 4টে 4:30 নাগাদ পণ্ডিত বিদ্যাসাগরের বাসভবনে এলেন স্বয়ং রামকৃষ্ণদেব। যথারীতি রামকৃষ্ণকে নিয়ে সারা বাড়িতে ব্যস্ততা তীব্র হয়ে উঠল, যাতে তার আপ্যায়নে কোনো ত্রুটি না থাকে। তাই সব দিকে লক্ষ্য দিতে থাকল ভৃত্যরা। বিদ্যাসাগরের থেকে রামকৃষ্ণ 16-17 বছর বয়সের ছোট। বিদ্যাসাগর এখন রীতিমতো প্রবীণ। বিদ্যাসাগর মহাশয় রামকৃষ্ণদেবের জন্য জল আনতে পাঠালেন ভৃত্যকে। তখন ঠাকুর বললেন, অনেক নদী নালা খালবিল পেরিয়ে আজ তো আমি সাগরে এলাম হে, এই সৌভাগ্য কার হয়? অন্যান্য জল তো তুচ্ছ। উত্তরে ঈশ্বরচন্দ্র বললেন, তা সাগরের কাছে যখন এসেই পড়েছেন, একটু নোনা জলে না হয় খেয়ে দেখুন। খুব ভালো করে দেখলে এই উত্তরের মধ্যে দিয়ে ঈশ্বরচন্দ্রের বিনয় রসবোধের পরিচয় পাওয়া যায়। অত্যাধিক জ্ঞান থাকা সত্ত্বেও তার সেটি জাহির না করা, বিনয়ী থাকা, নিজের বিদ্যাকে নোনা জলের মতোই নোনতা বলা প্রকৃত বিদ্বানের পরিচয়। রামকৃষ্ণদেব এতে খুশি হলেন, বললেন, আরে কে বলেছে নোনা জল? এ তো অবিদ্যার সাগর নয়, এ তো পুরোপুরি বিদ্যার সাগর, খাঁটি দুধ সাগর হে। নোনা জল কি করে হয়?